তিনটা কাজ তুমি কখনোই পরের তালিকায় রাখতে পারবা না, তিন কাজ কখনো পরের তালিকায় রাখতে পারবা না। এক নম্বর আসসালাতু ইদা হাজারাত, আসসালাতু ইদা আতাত, নামাজ যখন তার সময় হয়ে যায়, নামাজের সময় যখন হয়ে যায়, আল্লাহ একটু খাবারটা খেয়ে নেই তারপরে নামাজ পড়বো, কয় না ওটা চলবে না, খাবারটা পরে খাবো, আগে নামাজটা পড়ে আসি, ভাই এই কাজটা সেরে নেই তারপরে নামাজ পড়ব। নবীজি ফরমান, আলী রে এটা চলবে না, নামাজটা আগে পড়ে আসবো তারপরে কাজ চলবে। আল্লাহ মোবাইলে একটু কথা বলে তারপরে নামাজ আদায় করে আসি। নবীজি বলেন, আলী রে নামাজের ব্যাপারে এটা চলবে না, আগে নামাজ তারপরে কথা বলে লাও, এই জরুরতটা পূরণ করে নেই তারপরে নামাজ পড়ব। নবীজি আমার ফরমান, খবরদার খবরদার, এই পরের তালিকায় তুমি নামাজকে ফেলাইতে পারবা না, পরের তালিকায় যেন কখনো নামাজ না যায়। আল্লাহ নামাজের আজান যখন হয়ে যায় সাথে সাথে নামাজ, সাথে সাথে নামাজ। আল্লাহু আকবার বলে যখন দাঁড়ায়, আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ যখন সেজদায় পড়ে যায়, যে একজন মানুষ মসজিদে সেজদা করে, তুমি একটু পাশে যাই দাঁড়ায় ওর সেজদাটা একটু দেখবা। একজন মানুষ মসজিদে সেজদারত আছেন, তুমি একটু পাশে দাঁড়ায় ওর সেজদাটা দেখবা। আল্লাহ যখন আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছিল, ওর নিজের কিছুটা নিজের হাতে ছিল। আল্লাহ যখন রুকুতে চলে গেল কিছুটা নত হলো, আবার কিছুটা নিজের হাতেই থেকে গেল। আল্লাহ বন্ধ রে, সব থেকে কম দামি অঙ্গটা হলো কদম আর পাও, সব থেকে কম দামি অঙ্গটার নাম হলো কদম, কথা কয় না। আল্লাহু আকবার। সব থেকে দামি অঙ্গটার নাম হলো কপাল, সব থেকে কম দামি অঙ্গটার নাম হলো কদম। একজনকে যদি বলা হয় তোকে এক থাপ্পড় মারবো, ও উল্টে বলল তোমাকে একটা লাথি মারবো, এই দুইটার ভিতরে ওজন বেশি হবে কোনটা? লাথির ওজন বেশি হবে না? কয় কেন? কয় চড় মারাটা হাতের কাজ, লাথি এটা পায়ের কাজ, কথা কয় না। আল্লাহ আল্লাহ, যদি তাই হয় আল্লাহ তুমি তোমার সব থেকে দামি অঙ্গটাকে নামাইতে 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 আর নিজের হাতে কিছুই রাখো নাই, নিজের কদমের নিচেও নামাইয়া এখন তুমি মালিকের সামনে সিলিন্ডার হইয়া আল্লাহ সুবহান রাব্বি আল্লাহ সুবহান।